স্বাগতম তিনশো আসন সিরিজের আরেকটি পর্বে। আজ আমরা আলোচনা করছি রংপুর বিভাগের সীমান্তবর্তী এক গুরুত্বপূর্ণ আসন লালমনিরহাট দুই, যেখানে রয়েছে দুটি উপজেলা আদিতমারী ও কালীগঞ্জ। এই আসনের সাম্প্রতিক রাজনীতি, প্রার্থীদের হিসাব এবং জনগণের প্রত্যাশা নিয়ে বিশ্লেষণ করব আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। এটি জাতীয় সংসদের সতেরোতম আসন। কৃষি নির্ভর এই অঞ্চলের ভোটাররা মূলত মাঠ পর্যায়ের ইস্যু, খাল খনন, নদী ভাঙন, রাস্তাঘাট ও চিকিৎসা সুবিধার মতো বিষয়কে ভোটের বড় বিবেচনায় রাখেন। বর্তমানে এই আসনে মোট ভোটার চার লাখের বেশি। লালমনিরহাট দুই আসনে প্রথম নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালে। তখন নাম ছিল রংপুর সতেরো। জয়ী হন আওয়ামী লীগের শামসুল হোসেন সরকার। এরপর উনিশশো উনআশি ও উনিশশো ছিয়াশি সালে নাম পরিবর্তনের মধ্য দিয়ে আসনটি হয় রংপুর ছয়, পরে লালমনিরহাট দুই। উনিশশো উনআশি ও দুই হাজার আট সাল পর্যন্ত দীর্ঘকাল ধরে জাতীয় পার্টির মুজিবুর রহমান এই আসনে একচ্ছত্র আধিপত্য বজায় রাখেন। টানা ছয়টি সংসদে তিনি বিজয়ী হন। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম সংসদেও। দুই হাজার এক সালের নির্বাচনেও তিনি জয়ী হন। তবে এরপর থেকে পরিস্থিতি পাল্টাতে শুরু করে। দুই হাজার চোদ্দ সালে ভোটবিহীন নির্বাচনে আওয়ামী লীগের নুরুজ্জামান আহমেদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। দুই হাজার আঠারো সালে ব্যাপক ভোটে অংশগ্রহণ হলেও জয়ী হন আওয়ামী লীগের প্রার্থী নুরুজ্জামান আহমেদ। এ আসনে একসময় জাতীয় পার্টির আধিপত্য থাকলেও সম্প্রতি দুটি নির্বাচনে আওয়ামী লীগের শক্ত অবস্থান তৈরি করেছে। BNP এখানে বরাবরই দুর্বল, আর জাতীয় পার্টির ভবিষ্যৎ অংশগ্রহণ নিয়েও রয়েছে অনিশ্চয়তা। পর্যবেক্ষণে দেখা যায়, লালমনিরহাট দুই আসনে প্রথম, দশম, একাদশ সংসদে দ্বিতীয় এবং এগারো দিনের মেয়াদে ষষ্ঠ সংসদে BNP, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম সংসদে জাতীয় পার্টির প্রার্থীরা বিজয়ী হন। এ আসনে আওয়ামী লীগ ও BNP র সাংগঠনিক অবস্থা নড়বড়ে। তবে জাতীয় পার্টির সাংগঠনিক অবস্থা মজবুত থাকলেও আসন্ন ত্রয়োদশ নির্বাচনে দলটির অংশ নেবার সম্ভাবনা এখন পর্যন্ত একেবারে নেই বললেই চলে। আসন্ন নির্বাচনকে ঘিরে এই সংসদীয় আসনটিতে গণসংযোগ করতে দেখা যায় পাঁচ প্রার্থীকে। তার মধ্যে জেলা BNP র সিনিয়র সহসভাপতি রোকনউদ্দিন বাবুল, তিনি দুই হাজার আঠারো সালে ধানের শীষ প্রতীক নিয়ে এই আসন থেকে নির্বাচন করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে প্রতিটি ইউনিয়নে বিভিন্ন এলাকায় হাট বাজার থেকে শুরু করে গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক গণসংযোগ করতে দেখা যাচ্ছে তাকে। বাবুল ছাড়াও দলের মনোনয়ন চাইবেন সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কালীগঞ্জ উপজেলার BNP র আহ্বায়ক জাহাঙ্গীর আলম। তিনি বর্তমানে নির্বাচনী এলাকায় ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে নবগঠিত রাজনৈতিক দল জনতার দল এর চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামালকে আসন্ন নির্বাচনকে ঘিরে এই সংসদীয় আসনটিতে গণসংযোগ করতে দেখা যাচ্ছে।
তিনি জাতীয় পার্টির মনোনীত সাতবারের এমপি মরহুম মুজিবুর রহমানের দ্বিতীয় ছেলে। বাবার দীর্ঘদিনের রাজনৈতিক পরিচয় এবং অবস্থান ছেলের জন্য রাজনৈতিক অঙ্গনে প্রবেশের পথ সহজ করে তুলেছে বলে অনেকেই মনে করেন। এদিকে Jamaat ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী আদিতমারী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও জেলা Jamaat এর সাধারণ সম্পাদক ফিরোজ হায়দার লাবলুকে গণসংযোগ করতে দেখা যাচ্ছে। তিনি আসনটির প্রত্যেকটি ইউনিয়নে বিভিন্ন হাটবাজার থেকে শুরু করে প্রতিটি পাড়া মহল্লা লোকের সঙ্গে সাক্ষাৎ করছেন। প্রত্যেক এলাকা মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করছেন। বিগত দিনে তাকে এলাকায় বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অংশ নিতে দেখা গেছে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মুফতি মাহফুজুর রহমান এলাকা সাধারণের সঙ্গে দেখা করে তাদের খোঁজখবর নিচ্ছেন। এলাকার বিভিন্ন মসজিদে প্রতি শুক্রবার জুমার নামাজের পর মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করছেন। তবে আসনটিতে এনসিপির কোনো প্রার্থীকে নির্বাচনী প্রচারণা করতে এখনও দেখা যায়নি। লালমনিরহাট দুই আসনটি ইতিহাস ও পরিবর্তনের ধারায় চলা এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক মঞ্চ। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এখানে মূল লড়াই হবে BNP বনাম Jamaat ইসলামীর মধ্যে। কমেন্টে জানাতে ভুলবেন না এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। সাথে থাকার জন্য ধন্যবাদ।